সূর্য উঠে পূব আকাশে, দেয় যে কিরণ বেশ, কৃষক মাঠে দেয় যে পানি, রাখাল চড়াই মেষ। বয়ে চলেছে মিঠো নদীর কলতান, নৌকার মাঝি বৈঠা হাতে গায় যে দারুণ গান। মাঠে ভরা ওই সোনার ফসল, ধানে ভরা রাশি, সবুজ শ্যামল আসামকে আমি ভীষণ ভালোবাসি। সূর্য ডুবে পাখি ফিরে তার আস্তানায়, আল্লাহর কুদরত দেখি সবখানায়। সন্ধ্যার এই শান্তি, এই নির্মলতা আল্লাহর দান, তার অশেষ মমতায় বেঁচে আছে আমি গুনাহগারের প্রাণ। বর্তমান জামানার মানুষ কাকা পেশায় সুদখোর, পাঞ্জাবিটা পরেছে গায়ে, মাথায় দিয়েছে টুপি, মানবতার হাত বাড়িয়েছে, ধরেছে নতুন রূপী। লোক দেখানো সালাম দেয় কাকা সবার আগে ভাগে, ভালো সাজার অভিনয় কাকা অনেক এগিয়ে গেছে। কাকা ক্ষমতার লোভে ভালো সাজে এই মানুষ নামক পশু, যতই ভালো সাজো কাকা পেশায় তুমি দুষ্টু। সূর্য ডুবে পাখি ফিরে তার আস্তানায়, আল্লাহর কুদরত দেখি সবখানায়। সন্ধ্যার এই শান্তি, এই নির্মলতা আল্লাহর দান, তার অশেষ মমতায় বেঁচে আছে আমি গুনাহগারের প্রাণ।